গায়েবানা জানাজা পড়া হয়েছে, পক্ষে বিপক্ষে দলিল দিচ্ছে, সঠিক বিষয়টি। গায়েবানা জানাজা পড়া জায়েজ নাই। কেন? আল্লাহর হাবিবের জন্য কিছু আমল ছিল খাস, সেটা উম্মতের জন্য সুন্নত করা হয় নাই। বাদশাহ নাজ্জাশির জানাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছিলেন গায়েবানা, এটা জানেন না? হাবাসার বাদশাহ নাজ্জাশি, উনি ইসলাম গ্রহণ করেছিলেন, উনি সাহাবী হইতে পারেন নাই, আল্লাহর হাবিবের কাছে আসতে পারেন নাই, কিন্তু তাবিঈ ছিলেন। তিনি যখন ইন্তেকাল করছেন, মদিনা মুনাওয়ারা থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জানাজার নামাজ পড়েছেন। কিন্তু হাদিসে আসছে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার নামাজ পড়িয়েছেন, ফেরেশতারা নাজ্জাশির লাশটাকে উপরে উঠায় ধরছিল। আল্লাহর হাবিব দেখেছিলেন, তারপর নামাজ পড়িয়েছিলেন। এখন আপনি আমি যদি গায়েবানা জানাজা পড়ি, যারটা পড়বো তাকে কি দেখবো? এজন্য আমাদের জন্য এটা জায়েজ না, এটা মাকরু হানাফি মাযহাব মতে। এই কাজটা আমরা করব না, আমরা দোয়া করব তার জন্য।